পোটলা করে কলা দিয়ে গিলে খাইছি। এভাবে আমি জীবনের প্রথমে বাড়ি আসলাম। আসার পথে আমি প্রথমবারই আমি ধরা খাইছি।
আমার কাছে ইয়াবা আছে, যা আমি কক্সবাজার থেকে খেয়ে ছোট ছোট পোটলা করে বেনিয়ে কলা দিয়ে খেয়ে পেটের ভিতরে আছে, পেটের ভিতরে হলে এটা পাওয়া যাবে।
কক্সবাজার থেকে আমি ইয়াবা খেয়ে আন্তরে আসছি। আসার পথে বনানী আসছি। আসার পরে ডিবি পুলিশ আমাকে হাতে নাতে গ্রেপ্তার করে ধরে। ধরানোর পরে আমার কাছ থেকে ইয়াবা পায়, দেড়শোর মতন ইয়াবা পাইছে আমার কাছ থেকে। আরও প্রায় মনে করেন চারশোটার ভিতরে আমার দেড়শোটা বাড়াইছে, তো বাদ বাকি দিয়ে আমার কাছে আছে। কলা দিয়ে আমি এগুলা গিলে খাইছিলাম। জি, পোটলা করে কলা দিয়ে গিলে খাইছি। এভাবে আমি জীবনের প্রথমে বাড়ি আসলাম। আসার পথে আমি প্রথমবারই আমি ধরা খাইছি। উনি এইভাবে কক্সবাজার থেকে আসে, তো আমিও আর কি ওইভাবে আসছি, ঠিক আছে। তো আসার পরে আমি শরীরে সেরকম আমার অবস্থান মানে একটু দুর্বলতা আমার ভিতরে নাই।
আমাদের কাছে একটা তথ্য আসে যে একজন যাত্রী গাড়ি থেকে এসে বনানীতে নামছে, তার কাছে ইয়াবা আছে। তখন এই তথ্যের ভিত্তিতে বিষয়টা আমাদের ঊর্ধ্বতন স্যারকে অবহিত করি, তারা বলে যে ঠিক আছে, তাহলে আইনগত ব্যবস্থা যেটা হোক। তখন আমরা বনানীতে যাই, যাই সেরা বনানীতে বাস থেকে যে সমস্ত ঢাকায় বা চট্টগ্রাম থেকে যে সমস্ত বাস নামছে, এই বাসে থেকে যারা যাচ্ছে তাদেরকে আমরা খেয়াল করি। খেয়াল করতে যে যে সোহান যাকে আমরা আটক করছি, তখন তার কথা বা এই চালচলন বা নড়াচড়া একটু আমাদের সন্দেহ হয়। সন্দেহ হলে তখন তা আমরা ধরি, ধরে যে ভাই কি এরকম সন্দেহ, কি অবস্থা। তখন সে যখন ই বলতে চায় না, এক পর্যায়ে বলে যে হ্যাঁ আমি ইয়াবা নিয়ে আসছি। তো দেখলাম ইয়াবা নিয়ে আসছি, ইয়াবা কই? তখন তাকে প্রচুর জিজ্ঞাসাবাদ, এক বলে যে হ্যাঁ আমার কাছে ইয়াবা আছে, যা আমি কক্সবাজার থেকে খেয়ে ছোট ছোট পোটলা করে বেনিয়ে কলা দিয়ে খেয়ে পেটের ভিতরে আছে, পেটের ভিতরে হলে এটা পাওয়া যাবে। তখন তার কথার ভিত্তিতে আমরা তাকে তখন মোহাম্মদের হাসপাতালে নিয়ে আসি। নিয়ে আসে ডিউটিরত ডাক্তারকে তাকে দেখাই, দেখে যে ডাক্তার বলে যে যেহেতু সে বলতেছে আপনারা এক্স রে করেন। তখন আমরা এক্স রে করি, এক্স রে করে ডাক্তারকে নিয়ে এসে এক্স রে বলছে হ্যাঁ আর পেটের ভিতরে কিছু দ্রব্য আছে তা বোঝা যাচ্ছে, এটা তাকে এখন ই করলে। তখন তার ডাক্তারের কথা মতো তখন তাকে আমরা বাথরুমে নিয়ে ইটি করি, কারণ এটা বের করতে একটা চাপের প্রয়োজন আছে। তখন আমরা তাকে কিছু খাওয়াই, লিকুইড জাতীয় কিছু খাওয়ার পরে চাপ আসে। তখন বাথরুমে যায় আপাতত এখন পর্যন্ত আমরা তিনটা পোটলা তার ইয়ে থেকে আমরা বের করছি, যা পাইছি যেটা পোটলা পেয়ে আমরা কালো ই দিয়ে পাই, তাতে প্রতিটাতে পঞ্চাশ টাকা করে আছে। সে আমাদের কাছে স্বীকার করছে তার কাছে মোট চারশোটা আছে, অর্থাৎ পঞ্চাশটা করে চারশোটা মোট আটটা পোটলা তার ভিতরে আছে। আর বাকি পোটলা বের করার জন্য এখন আমাদের প্রক্রিয়া আছে, আর টয়লেটে নিয়ে যেয়ে এগুলো বের করার চেষ্টা অব্যাহত আছে।
আর একটু দেখি আমরা একটু দূরে যাই একবার।
একবার ভাই ওখানে থাকেন তো, দাঁড়ান দাঁড়ান।